Hello everyone, good afternoon, আসসালামু আলাইকুম। আমি Vlogs With Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel. সকাল এবং বিকাল এই দুইটা সময় গাছগুলোকে একটু আদর যত্ন না করলে যেন দিনটাই মাটি হয়ে যায়। তাই ভাবলাম ওদের একটু দেখভাল করে একটু বের হব। আর আজকে আমার বাসার জন্য ফার্নিচার কিনবো। আর ফার্নিচার কিনতে আমি Chittagong এক্সেস রোডে চলে এসেছি। Chittagong য়ে পিটুপির বেশ কয়েকটা শোরুম রয়েছে, কিন্তু আমি সবচাইতে বড় শোরুমটাতে চলে এসেছি। আর আমি ঘুরে ঘুরে দেখব ফার্নিচারগুলো এবং আপনাদেরও দেখাবো। আর আমি কোনটা কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পিটুপি ফার্নিচার তিন ধরনের ফার্নিচার ম্যানুফ্যাকচার করে থাকেন, মডার্ন, ম্যারিডিয়ান এবং ভিক্টোরিয়ান। পিটুপির ফার্নিচার মানেই নজর কাড়া সৌন্দর্য। কোনটা ছেড়ে কোনটা দেখব এবং কোনটা দেখাবো সেটাই বুঝতে পারছি না। প্রত্যেকটা ফার্নিচার অনেক বেশি লাক্সারিয়াস এবং গর্জিয়াস লাগছিল। আমি কোনটা কিনবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসুন ঘুরে ঘুরে একটু ফার্নিচারগুলো দেখে নেই। আমি যেহেতু খাট এবং আলমারি কিনবো, এই জন্য আমি খাট এবং আলমারির সেটের কাছেই চলে আসলাম। এই আলমারিটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এটার কালার এবং টেক্সচারটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। আমি কিন্তু বারে বারেই বলছি, পিটুপির ফার্নিচার মানে অনেক বেশি এক্সক্লুসিভ এবং আনকমন। আর এই কারণেই কিন্তু আমার পিটুপি শোরুমে আসা। অন্যান্য ব্র্যান্ডের শোরুমগুলোতে কিন্তু আমি ইচ্ছে করেই যাইনি, কারণ পিটুপির শোরুমে আমার আসার একটাই কারণ, পিটুপির ফার্নিচারগুলো অনেক বেশি স্পেশাল। আর এই স্পেশালিটির কারণেই আমার পিটুপিতে আসা। Chittagong এক্সেস রোডের এই পিটুপির শোরুমটি অনেক বেশি বড়। এই শোরুমটিতে দোতলাতেও তাদের হিউজ কালেকশন ছিল, যদিও আমার ভিডিও করা হয়ে ওঠেনি। পিটুপি শোরুমে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণে বারে বারে এই ব্ল্যাক কালার শু ক্যাবিনেটের দিকেই আমার চোখ যাচ্ছিল। আমার কি যে ভালো লেগেছিল। পিটুপি ফার্নিচারের শোরুমে আমার এই ডাইনিং টেবিলগুলো কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। শ্বেত পাথরের এই ডাইনিং টেবিলগুলো আমার কেনার অনেক বেশি ইচ্ছে, হয়তো ফিউচারে একসময় নিব ইনশাল্লাহ। আমি কোন কোন ফার্নিচার কিনবো সেটা কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। আর পিটুপি ব্র্যান্ডের ফার্নিচারগুলো কেন এত স্পেশাল সেটা আমি বাসাতে যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। পিটুপি শোরুমে আমার আরেকটা জিনিস অনেক বেশি ভালো লেগেছে, তারা বেশ কিছু এক্সক্লুসিভ শোপিস তারা কালেক্ট করে রেখেছে। আর এই শোপিসগুলো এত বেশি এক্সক্লুসিভ যে কি বলবো, আমার তো অনেক বেশি ভালো লাগছিল। শোপিসগুলো কেনা হোক বা না হোক, দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর আমরা মেয়েরা কিন্তু শোপিস কিনতে এবং দেখতে দুটোই অনেক বেশি পছন্দ করি, তাই না? আর একটা কথা না বললেই নয়, পিটুপি শোরুমের প্রত্যেকটা স্টাফ এত বেশি হেল্পফুল ছিল এবং আন্তরিক ছিল যে কি বলবো, আমাদের কিন্তু অনেক বেশি ভালো লেগেছে তাদের আন্তরিকতাটা। আমরা টোটালি স্যাটিসফাইড ছিলাম। তো ফাইনালি আমার আলমারি এবং খাটের সেটটা কেনা হয়ে গেছে। আমরা এখন পেমেন্ট করে বাসাতে চলেও যাব। আর সন্ধ্যা হয়ে হয়ে আসছে। আমরা বাসাতে যাওয়ার পরে তারপরে ওনারা ফার্নিচারগুলো বাসাতে নিয়ে যেয়ে সেট করে দিয়ে আসবে। আর তারপরে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ফার্নিচারটা আর কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর অন্যান্য ব্র্যান্ডের ফার্নিচারগুলোতে আমি কেন যাইনি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের Chittagong শহরটা দেখেছেন কতটা নিরিবিলি এবং কতটা সুন্দর। ঢাকা হলে হয়তো এত সুইফট কাজটা আমি করতেও পারতাম না, Chittagong বলেই হয়তো সম্ভব হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, ওনারা ফার্নিচারটা আমার বাসাতে নিয়েও এসেছেন এবং সুন্দরভাবে সেটটা করেও দিয়ে গেছেন। আমি বিছানাটা একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, ম্যাট্রিক্সটাও কিন্তু আমি পিটুপি থেকেই নিয়েছি। আমি হয়তো এত ডিটেলসে ভিডিওটা করতাম না, কিন্তু যেহেতু আমি লাইফ স্টাইল ব্লগ করি, সো এজন্যই আমার শেয়ার করা। পিটুপি শোরুমে কিন্তু আমি বলেছিলাম যে পিটুপির ফার্নিচারগুলো অনেক বেশি স্পেশাল, আর তাদের স্পেশালিটি হচ্ছে এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলোর জন্যই ফার্নিচারগুলো এত এক্সক্লুসিভ হয়ে উঠেছে। আর আরেকটা স্পেশালিটি হচ্ছে এই ফার্নিচারগুলো টেক্সচারটা। এই টেক্সচারটা দেখেছেন কতটা গ্লাসি এবং কতটা গ্লেজি। পিটুপি ফার্নিচারে যে কালারগুলো ইউজ করা হয় এটা কিন্তু নর্মাল কোনো কালার না। গাড়িতে যে কালারগুলো ইউজ করা হয় তারা কিন্তু ফার্নিচারে সেই কালারগুলো ইউজ করে, আর এই জন্যই এতটা গ্লাসি এবং এতটা গ্লেজি।
আমি মেটালিক সিলভার কালারটাই নিয়েছি, সেখানে গোল্ডেন ছিল, মেটালিক গ্রিন কালার ছিল, বাট আমি এই কালারটা নিয়েছি কারণ এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অনেক বেশি ইউনিক লেগেছে। এত সব কারণের জন্যই কিন্তু আমার পিটুপিতে যাওয়া এবং খাট এবং আলমারির সেটটা কেনা। আর অন্যান্য শোরুমে আমি এর আগেও গিয়েছি, বহুবার গিয়েছি, অনেক কিছুই কিনেছি, কিন্তু এখন আমি চাচ্ছিলাম একটু ইউনিক কিছু, একটু স্পেশাল কিছু, আর এ কারণেই আমার পিটুপিতে যাওয়া। অন্যান্য ব্র্যান্ডের শোরুমগুলোতে আমি ইচ্ছে করেই যাইনি, কারণ সেই শোরুমগুলোতে যে ফার্নিচারের কালারটা সেটা কিন্তু এখন ওল্ড হয়ে গেছে, আর এইসব কালারগুলো একটু অ্যান্টিক কালারগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, আর এই কারণেই কিন্তু আমার পিটুপিতে যাওয়া। তো সে যাই হোক, আমার খাটটা কেমন হয়েছে, আমার খাটের কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর এখন আমি আলমারিটা দেখিয়ে দিচ্ছি। এই আলমারিটা কিন্তু আমি পিটুপির শোরুমে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল। তো আমি খাটের ডিজাইনের সাথে এই আলমারির ডিজাইনটা ম্যাচ করেই আমি আলমারিটা নিয়েছি। আমার খাট এবং আলমারির সেটটা ভিক্টোরিয়ান ডিজাইন। আমি যেহেতু সিম্পল জিনিস পছন্দ করি, তো ডিজাইনগুলো কিন্তু সিম্পল কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর আমি হালকা কালারও পছন্দ করি, তো সব কিছু মিলিয়ে আমার ফার্নিচার আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আলাদা আলাদা করে তো আমার ফার্নিচারগুলো দেখালাম, এখন আপনাদের পুরো রুমের লুকসটা আপনাদের সাথে শেয়ার করব। এই ফার্নিচারগুলো আমার রুমে এনে আমার রুমের লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। আমার রুমটা অনেক বেশি গর্জিয়াস লাগছে। আমি সিম্পলই পছন্দ করি, আর রুমে অনেক বেশি কিছু থাকবে এটা আমার পছন্দ না। আমার সিম্পলিসিটি অনেক বেশি পছন্দ। যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, আজই আমার ভিডিওটি প্রথম দেখছেন, তাদেরকে মোস্ট welcome, এবং তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশেই থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।